চারটে পঁয়তাল্লিশের প্যাসেঞ্জার ট্রেনটিকে রওনা করে দিয়ে নদের চাঁদ নতুন সহকারীকে ডাক দিয়ে বলল, বিকাশ, আমি তাহলে চললাম। নতুন সহকারী বিকাশ একবার মেঘাচ্ছন্ন আকাশের দিকে চেয়ে বলল,
আজ্ঞে হ্যাঁ।
নদের চাঁদ বলল, আর বৃষ্টি হবে না কি বলো? নতুন সহকারী বিকাশ একবার জলে জলময় পৃথিবীর দিকে চেয়ে বলল,
আজ্ঞে না।
নদের চাঁদ লাইন ধরে এক মাইল দূরে নদীর উপরকার ব্রিজ দিয়ে হাঁটতে লাগল। পাঁচ দিন অবিরত বৃষ্টি হওয়ায় আজ বিকেলের দিকে বর্ষা থেমেছে। পাঁচ দিন নদীকে দেখা হয়নি তার। নদের চাঁদ ছেলে মানুষের মতো উৎসুক বোধ করিতে লাগল। আকাশ যেমন মেঘ করে আছে, হয়তো আবার কিছুক্ষণের মধ্যেই প্রবল বর্ষা শুরু হয়ে যাবে। তা হোক, ব্রিজের একপাশে আজ চুপচাপ বসে কিছুক্ষণ নদীকে না দেখলে সে বাঁচবে না। পাঁচ দিনের আকাশ ভাঙা বৃষ্টি না জানি নদীকে আজ কি অপরূপ রূপ দিয়েছে। দুদিকে মাঠঘাট জলে ডুবে গেছে। রেলের উঁচু বাঁধ ধরে হাঁটতে হাঁটতে দুপাশে চেয়ে চেয়ে নদের চাঁদ নদীর বর্ষণপুষ্ট মূর্তি কল্পনা করবার চেষ্টা করতে লাগল। তিরিশ বছর বয়সে নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক। কেবল বয়সের জন্য নয়, ছোট হোক তুচ্ছ হোক, সে তো একটা স্টেশনের স্টেশন মাস্টার। দিবারাত্রি মেল প্যাসেঞ্জার আর মালগাড়িগুলির তীব্র বেগের ছোটাছুটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব যাদের, সেও তাদেরই একজন। নদীর জন্য এমনভাবে পাগলা হওয়া কি তার সাজে? নদের চাঁদ সব বোঝে, নিজেকেই কেবল বুঝতে পারে না। নিজের এই পাগলামিতে সে যেন নিজেই আনন্দ উপভোগ করে। অস্বাভাবিক হোক, নদীতে এভাবে ভালোবাসার একটা কৈফত নদের চাঁদ দিতে পারে। নদীর ধারে তার জন্ম হয়েছে, নদীর ধারে সে মানুষ হয়েছে, চিরদিন নদীকে সে ভালোবেসেছে। দেশের নদীটি তার হয়তো এই নদীর মতো এত বড় ছিল না, কিন্তু শৈশব কৈশোরে আর প্রথম যৌবনের বড় ছোটর হিসেব কে করে? দেশের সেই ক্ষীণ স্রোতা নির্জীব নদীটি অসুস্থ দুর্বল আত্মীয়ের মতোই তার মমতা পেয়েছিল। বড় হয়ে একবার অনাবৃষ্টির বছরে নদীর ক্ষীণ স্রোতধারাও প্রায় শুকিয়ে যাবার উপক্রম করছে দেখে সে প্রায় কেঁদে ফেলেছিল। দুরারোগ্য ব্যাধিতে ভুগতে ভুগতে পরম আত্মীয়রা মরে যাওয়ার উপক্রম করলে মানুষ যেমন কাঁদে। ব্রিজের কাছাকাছি এসে প্রথমবার নদীর দিকে দৃষ্টিপাত করেই নদের চাঁদ স্তম্ভিত হয়ে গেল। পাঁচ দিন আগেও বর্ষার জলে পরিপুষ্ট নদীর পঙ্কিল জলস্রোতে সে চাঞ্চল্য দেখে গিয়েছিল, কিন্তু সে চাঞ্চল্য যেন ছিল পরিপূর্ণতার আনন্দের প্রকাশ। আজ সেই নদী ক্ষেপে গিয়েছে। গাঢ়তর পঙ্কিল জল ফুলে ফেপে ফেনা তুলে ছুটে চলেছে। এতক্ষণ নদের চাঁদ একটি সংকীর্ণ ক্ষীণস্রোত নদীর কথা ভাবছিল। তার চার বছরের চেনা এই নদীমূর্তিকে তাই যেন আরও বেশি ভয়ঙ্কর, আরও বেশি অপরিচিত মনে হলো। ব্রিজের মাঝামাঝি ইট, সুরকি আর সিমেন্টের গাঁথা ধারক স্তম্ভের শেষ প্রান্তে বসে সে প্রতিদিন নদীকে দেখে। আজও সে সেখানে গিয়েই বসল। নদীর স্রোত ব্রিজের এইদিকে ধারক স্তম্ভগুলিতে বাধা পেয়ে ফেনিল আবর্ত রচনা করছে। এত উঁচুতে জল উঠে আসছে যে মনে হয় ইচ্ছা করলে বুঝি হাত বাড়িয়ে স্পর্শ করা যায়। নদের চাঁদের ভারী আমোদ বোধ হতে লাগল। পকেট খুঁজে পুরনো একটি চিঠি বের করে সে স্রোতের মধ্যে ছুঁড়ে দিল। চোখের পলকে কোথায় অদৃশ্য হয়ে গেল চিঠিখান। উন্মত্ততার জন্যই জলপ্রবাহকে আজ তার জীবন্ত মনে হচ্ছিল। তার সঙ্গে খেয়াল যোগ করে দেওয়া চিঠিখান যেন তাড়াতাড়ি লুকিয়ে ফেলল। দুদিন ধরে বাইরের অবিশ্রান্ত বর্ষণের সঙ্গে সুর মিলিয়ে নদের চাঁদ বউকে প্রাণপণে একখানা চিঠি, পাঁচ পৃষ্ঠাব্যাপী বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখেছে। চিঠি পকেটেই ছিল, একটু মমতাবোধ করল বটে, কিন্তু নদীর সাথে খেলা করার লোভটা সে সামলাতে পারল না। এক একখানি পাতা দুমড়ে মুচড়ে সে জলে ফেলে দিতে লাগল। তারপর নামল বৃষ্টি। সে কি মুষলধারায় বৃষ্টি! ঘণ্টা তিনেক বিশ্রাম করে মেঘের যেন নতুন শক্তি সঞ্চয় হয়েছে। নদের চাঁদ বসে বসে ভিজতে লাগলো, উঠল না। নদীর থেকে একটি অদ্ভুত শব্দ উঠছে, তার সঙ্গে বৃষ্টির ঝমঝম শব্দ মিশে একটি সঙ্গত সৃষ্টি করেছে, যা নদের চাঁদের মন হতে ছেলেমানুষির আমোদ মিলিয়ে দিয়েছে। তার মনে হতে লাগলো এই ভীষণ মধুর শব্দ শুনতে শুনতে সর্বাঙ্গ অবসন্ন হয়ে আসছে। ক্রমে ক্রমে দিনের স্থিমিত আলো মিলিয়ে চারিদিক অন্ধকারে ছেয়ে গেল। বৃষ্টি একবার কিছুক্ষণের জন্য কমে আবার প্রবল বেগে বর্ষণ আরম্ভ হল। ব্রিজের ওপর দিয়ে একটা ট্রেন চলে যাওয়ার শব্দে আকস্মিক আঘাতে ঘুম ভেঙে যাওয়ার মতো একটা বেদনাদায়ক চেতনা কিছুক্ষণের জন্য নদের চাঁদকে দিশেহারা করে রাখল। তারপর সে অতি কষ্টে উঠে দাঁড়ালো। বড় ভয় করতে লাগলো নদের চাঁদের। হঠাৎ তার মনে হয়েছে রেশে ক্ষোভে উন্মুক্ত এই নদীর আর্তনাদ জলরাশির কয়েক হাত উঁচুতে এমন নিশ্চিন্ত মনে এত বসে থাকা তার উচিত হয়নি। হোক ইট, সুরকি, সিমেন্ট, পাথর, লোহালক্করের গড়া ব্রিজ, যে নদী এমনভাবে খেপে যেতে পারে তাকে বিশ্বাস নেই। অন্ধকারে অতি সাবধানে লাইন ধরে হাঁটতে হাঁটতে নদের চাঁদ স্টেশনের দিকে যেতে লাগলো। নদীর বিদ্রোহের কারণে সে বুঝতে পারছে ব্রিজটা ভেঙে ভাসিয়ে নিয়ে দুপাশের মানুষের হাতে গড়া বাঁধ চুরমার করে সে স্বাভাবিক গতিতে বয়ে যাওয়ার পথ করে নিতে চায়। কিন্তু পারবে কি? পারলেও মানুষ কি তাকে রেহাই দেবে? আজ যে ব্রিজ আর বাঁধ ভেঙে ফেলবে, কাল মানুষ আবার সেই ব্রিজ আর বাঁধ গড়ে তুলবে। তারপর এই গতির প্রশস্ত জলপূর্ণ নদীর তার দেশের সেই ক্ষীণস্রোতা নদীতে পরিণত হতে না জানি মোটে আর কয়দিন লাগবে। স্টেশনের কাছে নতুন রং করা ব্রিজটির জন্য এতকাল নদের চাঁদের গর্ব অনুভব করেছে। আজ তার মনে হলো কি প্রয়োজন ছিল ব্রিজের? বোধহয় এই প্রশ্নের জবাব দেওয়ার জন্যই পেছন থেকে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিষে দিয়ে চলে গেল ছোট স্টেশনটির দিকে।
নদের চাঁদ চার বছর যেখানে স্টেশন মাস্টারি করেছে এবং বন্দি নদীকে ভালোবেসেছে। আজ আমাদের Lmg অ্যানিমেশনের গল্প অবলম্বনে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নদীর বিদ্রোহ।